বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দেখুন, এগুলো হলো ধোঁয়া, যা অগ্নি প্রজ্বলন করার পরে এখান থেকে উৎপন্ন হয়, এখান থেকে তৈরি হয়। আর এইগুলো হলো শীতের সকালের কুয়াশা। এই ধোঁয়া এবং কুয়াশা দেখতে যেমন সমান, কিন্তু আসলে এক নয়, তেমনি গায়ের মুকাল্লিদিন, আহলে হাদিস এবং যারা নিজেদেরকে সালাফি বলে, তাদের রফাইয়াদাইন এবং ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলহি ও শাফি রহমতুল্লাহ আলহি রফাইয়াদাইন এক নয়। ঠিক তদ্রূপভাবে তাদের অন্যান্য যে সমস্ত কর্ম সমস্ত রয়েছে, যা দেখতে ইমাম শাফি রহমতুল্লাহ আলহি এবং ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলহির অনুসারী যারা আছে তাদের আমলের সাথে দেখতে একই রকম যদিও দেখা যায়, কিন্তু আসলে এক নয়। তারা ইমাম শাফি রহমতুল্লাহ আলহির এবং ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলহির যে সমস্ত ইজতিহাদ রয়েছে, তাদের গবেষণাকৃত সমস্ত মাসাইলের ফল রয়েছে, নতিজা এবং রেজাল্ট রয়েছে, সেগুলো হিসেবে ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলহি এবং ইমাম শাফি রহমতুল্লাহ আলহির ইজতেহাদকে মেনে ইজতেহাদের ফল হিসেবে বিশ্বাস করে তারপরে আমল করে। কিন্তু গায়ের মুকাল্লিদিনরা তাকে কোরআন এবং হাদিস থেকে সরাসরি উদ্ঘাটিত বিষয় হিসাবে আমল করে থাকে। এই ধোঁয়া এবং কুয়াশার মধ্যে পার্থক্য করতে গেলে যেমন তার আসল রূপ জানতে হয়, তেমনি গায়ের মুকাল্লিদিন এবং ইমাম শাফি ও আহমদ রাহিমাহুমাল্লাহ তাদের মজহবের মধ্যেকার পার্থক্য বিবেচনা করতে গেলে এবং উদ্ঘাটন করতে গেলে আসল রহস্য তেমনি জানতে হয়।